আজ দুপুরে একদম গ্রামীণ স্বাদে পান্তা ভাত খাচ্ছি আপনাদের অতীতে ফিরিয়ে নেওয়ার জন্য। তো আমার পান্তা খেতে আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন আমি
কিভাবে পান্তা খাচ্ছি, বারবার লবণ নিতে হচ্ছে। আর এত ঝাল কাঁচামরিচ, ঠিক সেই আমার নানির বাড়ির ক্ষেতের কাঁচামরিচের মতো লাগতেছিল। তো খুবই মজা পেয়েছি আজকে খাবারটা খেয়ে। পান্তা আমার অনেক দিন ধরেই খেতে ইচ্ছা করছে, তো ভাবলাম যে একা খাবো কেন, সবাইকে শেয়ার করে খাই, আপনাদের সাথেও শেয়ার করি যে খাবারটা আমার আমার যে কি ভালো লাগছে, খুবই মজা। পেঁয়াজ কামড় দিলে তো আরও বেশি মজা লাগে। তো আর কি বলবো, আমার ঝাল লাগতেছে, তো একটু পানি খেয়ে নেই। তো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
কিছুক্ষণের জন্য হলেও আপনাদের অতীত মনে করিয়ে দিয়েছি। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে।